ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার তিন নং তারাটি ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত সর্বস্তরের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও আগামী নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ জাকির হোসেন বাবলু। শুক্রবার বিকেলে ইউনিয়ন তারাটি ইউনিয়নের তেরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত মতবিনিময় সভায় রুহুল আমিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ও অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাত নং ঘোগা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ কামরুজ্জামান লেবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান খান মঞ্জু ও সাবেক চেয়ারম্যান পাঁচ নং ভাসাটি ইউনিয়ন। উপস্থিত ছিলেন মতিউর রহমান খোকন, এটিএম ইলিয়াস, তারাটি ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন বকুল, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মেম্বার, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম কালা সহ বিএনপি, ছাত্রদল, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে অবশ্যই আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।